সফলতার মূল্য কত? স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তার গোলামকে দিয়ে আপনাকে আমাকে দিনে দশ বার সফলতার জন্য ডাকেন। কিভাবে আল্লাহ আমাদেরকে সফলতার জন্য ডাকেন? কিভাবে ডাকেন একবার শুনেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই আজানটা আমি আরবিতে দিলাম, এবার একবার বাংলায় যাই। আল্লাহ বলছেন, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল। আয় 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 তোরা সলাতের জন্যে আয়, ও বিশ্ববাসী রে, আয় আয় তোরা নামাজের জন্যে আয়, আয় আয় তোরা কামিয়াবির জন্যে আয়, আয় আয় তোরা সফলতা নিবিত আয়। কে বলেছেন? কে বলেছেন? রব বলেছেন, রব বলেছেন। আমার আল্লাহ প্রতিদিন তার গোলামকে দিয়ে, মুয়াজ্জিনকে দিয়ে দিনে দশ বার তিনি তার অসফল বান্দাদেরকে ডাকেন যে আমার অসফল বান্দাদেরকে তুমি ডেকে দাও, যাদের অভাব চলছে, রোগে আক্রান্ত হয়েছে, চাকরি পাচ্ছে না, কষ্টের মধ্যে আছে, অসুস্থ হয়ে গেছে, তাদেরকে তুমি ডেকে দাও, ডেকে দাও, ডেকে দাও। এবং যাদের কবরের ভয় হচ্ছে, জাহান্নামের ভয় হচ্ছে, ফুলসিরাতের ভয় হচ্ছে, কিয়ামতের ভয় হচ্ছে, তাদেরকে তুমি ডেকে দাও সফলতার জন্য। তাদের জন্য সফলতা রয়েছে কোথায়? আমার মসজিদে নামাজের ভিতরে। আমার অসফল বান্দাদেরকে ডেকে দাও, তাদের জন্য মসজিদের ভিতরে নামাজে আমি আল্লাহ সফলতা লুকিয়ে রেখেছি, তাদেরকে ডেকে দাও। কিয়ামতেও সফলতা, হাসরেও সফলতা, ফুলসিরাতেও সফলতা, এবং কি জাহান্নাম থেকে বেঁচে গিয়ে জান্নাতে নিজের স্থানটাকে বানিয়ে নেওয়ার সফলতা। আল্লাহ প্রকৃত সফলতা কোথায় লুকিয়ে রেখেছেন? নামাজের ভিতরে। নামাজের ভিতরে আল্লাহ সফলতা লুকিয়ে রেখেছেন। এবার নামাজকে বাদ দিয়ে, মসজিদ বাদ দিয়ে অন্য কোথাও ঘুরে বেড়ালে আর খুঁজে বেড়ালে প্রকৃত সফলতা পাওয়া যাবে না। ছোট্ট করে একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে কি, আমার হাতে এটা দেখছেন কি? মোবাইল। আমি বলছি মোবাইল, আপনি বলছেন কাঁচ, আর কেউ বলছেন প্লাস্টিক, সভাপতি বলছেন প্লাস্টিক। মানে যার যেটা মনে আসলো, মাথায় আসলো, আমরা সেটা বলে দিলাম। কিন্তু আল্লাহ, স্বয়ং আল্লাহ বলছেন না এটা সোনা। স্বয়ং আল্লাহ বলছেন এটা সোনা। বলেন, আল্লাহর বলার ব্যাপারে কোনো ভুল থাকতে পারে? আল্লাহর বলার ব্যাপারে কোনো ভুল থাকতে পারে? আপনার আমার চোখে দেখতে ভুল হয়ে যেতে পারে, আপনার আমার বলার ব্যাপারে ভুল হতে পারে, কিন্তু আল্লাহর বলার ব্যাপারে কোনো ভুল হতে পারে? ভুল হবে না। তো আল্লাহ বলছেন তোদের জন্য সফলতা আমি রেখেছি কোথায়? মসজিদের কাতারে, নামাজের ভিতরে তোদের জন্য আমি আল্লাহ সফলতা রেখেছি। আর তোরা সেই জায়গা ছেড়ে দিয়ে চাকরি, ব্যবসা, বাণিজ্য, সেটাকেই যদি তোমরা প্রকৃত সফলতা মনে করো, তাহলে তোমরা সফলতা সফলতা খুঁজে পাবা না, তাহলে সফলতা খুঁজে পাবা না। মুয়াজ্জিন যখন বলেন হাইয়া আলাস সালাহ, আয় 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 তোরা নামাজের জন্য আয়, হাইয়া আলাল ফালাহ, তোরা কামিয়াবি নিবি তো আয়। দুঃখ করে বলছে কথাটা কি, যখনই মুয়াজ্জিন ডাক দিল তখনই যেন আলোটা হাতের মধ্যে ডলতে ডলতে আর বিড়িটা মুখে ধরিয়ে টান মারতে মারতে রাস্তায় হেঁটে চলে গেলাম, যেন মুয়াজ্জিন ওকে আলুয়া খাওয়ার আর বিড়ি খাওয়ার সময়টা বলে দিয়েছে।
জি আল্লাহ বলছেন প্রকৃত সফলতা নিবি তো এখানে আয়। আজকে মুসলিমের প্রতি এত অত্যাচার কেন? কিছুদিন আগে শুনছেন, এখন শুনছেন বাবরি মসজিদ ভেঙে শেষ হয়ে গেল, মন্দিরে পরিণত করে দিল। গুজরাটে মুসলিমদের প্রতি অত্যাচার, আসামে মারধর এখনো চলছে, এবং কি মাহিনমারে কিছুদিন আগে অনেক অত্যাচার মারধর চললো, এখনো বিভিন্ন জায়গায় চলছে। কেন এগুলো হচ্ছে কেন বলেন তো? শুধু মুসলিম আল্লাহর সফলতাকে বাদ দিয়ে নিজে সফলতা মনে করেছে ব্যবসা বাণিজ্যকে, এবং এই সমস্ত আল্লাহর কাজকে তারা তারা ছেড়ে দিয়েছে। নিজে যেটা মন চায় সেটাকেই সফলতা মনে করে তারা গ্রহণ করেছে। তার জন্য তো আল্লাহর মার এদের উপরেই এত পড়ছে। জি এবার আল্লাহ তাদের উপর নারাজ হয়ে গেছে, তাহলে তাদেরকে রক্ষা করবে কে বলেন? তাহলে তাদের পাশে দাঁড়াবে কে? দেখেন আল্লাহ বলছেন, আল্লাহ কি বলছেন? ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই আয়াতটা কখন নাজিল হলো? কাবাকে কেন্দ্র করে, মক্কা কাবাকে কেন্দ্র করে আয়াতটি অবতীর্ণ হলো। এখন আমি আপনাদের কি বলছি সেটা হচ্ছে কি, আপনাদের দিকে আঙুল করে আমি বলছি এই আয়াতটাকে, সেটা হচ্ছে কি, আচ্ছা বলেন, এখন যদি আপনার ঘরে মেহমান আসে তাহলে কার কার মেহমান? আপনার মেহমান। যদি মাস্টারের ঘরে মেহমান আসে কার মেহমান? মাস্টারের মেহমান। ডাক্তারের ঘরে আসলে ডাক্তারের মেহমান, আমার বাড়িতে আসলে আমার মেহমান। কিন্তু যখন আপনি নামাজের জন্য মসজিদে ঢুকে যাবেন তখন আপনি কার মেহমান? মসজিদে নামাজের জন্য আপনি ঢুকে যাবেন, আপনি কার মেহমান? আপনি তখন আল্লাহর মেহমান, আপনি তখন আল্লাহর মেহমান। তো আল্লাহ এটাই বলছেন, আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহ আমাকে আপনাকে বলছেন, তোমরা কি করো? তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো। এই ঘরের মালিকের ইবাদত করলে তোমাদের লাভ কি? আমি আল্লাহ বলে দিলাম, তোমাদের দুইখানা লাভ, দুইটা লাভ তোমাদের রয়েছে। প্রথম নাম্বারে লাভ কি? আল্লাযী আত'আমাহুম মিন জুইন, যখন তোমাদের অভাব চলবে, যখন তোমাদের কষ্ট চলবে, তখন আমি আল্লাহ কি করব? তোমাদের কাছে সচ্ছলতার ডালি নিয়ে গিয়ে আমি আল্লাহ হাজির হয়ে যাব, আর তোমাদের কোনো অভাব থাকবে না। দ্বিতীয় নম্বরে লাভ কি? ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আল্লাহ বলে দিলাম, যখন তোমাদের কেউ মারতে আসবে, যখন তোমাদের কেউ ভয় দেখাবে, আমি আল্লাহ কি করব? আমি আমার আমানের চাদর দিয়ে চতুর্দিক থেকে তোমাদেরকে ঢেকে রাখবো, কেউ তোমাদের কিছুই করতে পারবে না। শুধু শর্ত হলো কি? শর্ত হলো একটা, এই ঘরের মালিককে তোরা রাজি রাখ, তাহলে তোরা এই দুনিয়াতে সফল কাম হয়ে যাবি। শুধু একটাই শর্ত, সেটা হচ্ছে কি, এই ঘরের মালিককে আমাদের রাজি রাখতে হবে, তাহলেই সফল কাম। সফল কাম দুনিয়াতেও আখেরাতেও। দুনিয়াতে কি, আপনি আপনার ব্যবসা করছেন, কোথাও বেরিয়ে গেলেন চাকরির জন্য আর কোনো কাজের জন্য, নামাজের সময় হলো টুক করে আপনি নামাজটা আদায় করে নেন, আপনি সফল কাম। আপনি আপনার ব্যবসা করুন, আপনি সফল কাম। কিন্তু নামাজে যদি আপনি ছেড়ে দেন তাহলে তো আপনি দুনিয়াতে বেফল কাম এবং আখেরাতে আপনি আর সফল কাম হতে পারলেন না, আপনি আর সফল কাম হতে পারলেন না। দেখেন ছোট্ট করে একটা মুসলিম শরীফের আপনাদেরকে হাদিস শোনাই। একটা মহিলা, সে কত বড় সফল কাম ছিল। দেখেন, একজন মহিলা আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে আসার পর আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি পাপ করেছি, আপনি আমাকে পাক করে দিন। দেখেন মুসলিম শরীফের হাদিস, আমি পাপ করেছি, আপনি আমাকে পাক করে দিন। তো আল্লাহর নবী মুখটা একদিকে ঘুরিয়ে নিলেন, আবার মহিলাটি ওইদিকে গেলেন। যাওয়ার পর আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাপ করেছি, আপনি আমাকে পাক করে দিন। আবার বিশ্বনবী মুখটা এদিকে ঘুরিয়ে নিলেন। আবার মহিলাটি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পাক করে দিন। তো আল্লাহর নবী বলছেন, এ মহিলা, কি হয়েছে, তুমি কেন এরকম বলছো যে আমাকে পাক করে দিন, পাক করে দিন? তখন ওই মহিলাটি কাঁদো কাঁদো অবস্থায় আল্লাহর নবীকে বলছেন, ও রাহমাতুল লিল আলামিন, সাফিউল মুজলামিন, ওগো আল্লাহর নবী, আপনি শুনুন, যেই পাপ করলে মেয়েরা মা হতে চলে, আমি সেই পাপ করে বসেছি। এটা আমার স্বামীর ফল নয়, এটা আমার পাপের ফল। ও দয়ার নবী গো, আপনি আমাকে পাক করে দিন, এটা আমার পাপের ফল। আমি এমন একটা পাপ করেছি, এমন একটা পাপ করেছি, আমি দুনিয়া থেকে বেঁচে আখেরাতে সফল হতে চাই, আপনি আমাকে পাক করে দিন। তো আল্লাহর নবী আবার মহিলাটিকে বললেন, ঠিক আছে, তুমি পাপ করেছো, শাস্তি তোমাকে দেওয়া হবে, কিন্তু তোমার পেটেরটা তো কোনো পাপী নয়, সে তো কোনো দোষী নয়, সে তো কোনো দোষ করেনি। নসিব তুমি এখন কি করো, তুমি এখন বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও, আগে তোমার পাপের ফল কি দুনিয়ার বুকে আসতে দাও, সে দুনিয়ার বুকে আসো, তারপরে আমি নবী কি করব, তোমাকে পাপ করে দেব, পাক করে দেব।
সেই মহিলাটি কি করলো? আল্লাহর নবীর কথা শুনে বাড়ি ফিরে চলে গেলেন। যখন সে বাড়ি ফিরে চলে গেল, যাওয়ার পর আস্তে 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 তার পাপের ফল তার কোলে চলে আসলো। আসার পর সঙ্গে সঙ্গে ওই মহিলাটি আল্লাহর নবীর কাছে হাজির হলেন। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখুন দেখুন দেখুন, আমি আমার পাপের ফলকে নিয়ে চলে এসেছি, এবার আপনি আমাকে পাক করে দিন। আল্লাহর নবী এবার মনে মনে ভাবছেন, রে মহিলা, পাপ করেছো তুমি, শাস্তি পাবে তুমি, সাজার উপযুক্ত তুমি, কিন্তু আমি তো দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমি তো সাফিউল মুজলামিন, এই ছোট বাচ্চাটিকে তার মায়ের দুধ থেকে আমি নবী মাহরুম করতে পারি না। নসিব তুমি এখন যাও যাও যাও, বাড়ি ফিরে যাও। দুই থেকে আড়াই বছর তুমি তোমার এই বাচ্চাটিকে দুধ পান করাও, যখন দুধ পান করা হয়ে যাবে তখন তুমি আসবে, তখন তোমাকে পাক করে দেওয়া হবে। বিশ্বনবী মহিলাটিকে বললেন, তুমি এখন বাড়ি ফিরে চলে যাও। দেখেন ওই মহিলাটির কাছে কেউ যায়নি, গ্রামের মোড়ল সর্দার সর্দার এবং কি থানার পুলিশ, আর কেউ কেউ না, শুধু আল্লাহর ভয় দুনিয়াতে সফল কাম হয়ে চলে যাবে, আখিরাতেও সে সফল কাম হবে। ভুল করেছে তার জন্য বিশ্ব নবীর কাছে এসে বলছেন, আপনি আমাকে পাক করুন। আল্লাহর নবী যখন বললেন দুই থেকে আড়াই বছর তোমার বাচ্চাটিকে দুধ পান করো, সঙ্গে সঙ্গে সে চলে গেল বাড়িতে। যাওয়ার পর যখন তার পাপের ফল দুনিয়ার বুকে আসলো, আসার পর যখন দুই বছর বয়স হয়ে গেল, রুটি খেতে শিখে গেল, সঙ্গে সঙ্গে মহিলাটি কি করলেন, আল্লাহর নবীর কাছে তার বাচ্চাটির হাতে একটি রুটি ধরিয়ে দিলেন। রুটি ধরিয়ে দিয়ে চলে আসলেন। আসার পর আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখুন দেখুন আমার বাচ্চা রুটি খেতে শিখে গেছে, এবার আপনি আমাকে পাক করে দিন। দেখুন আমার বাচ্চা রুটি খেতে শিখে গেছে, এবার আপনি আমাকে পাক করে দিন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী কি করলেন, বিশ্বনবী কয়েকজন সাহাবীকে বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা শোনো, তোমরা কি করো, যাও তোমরা এই মহিলাটিকে নিয়ে যাও, ওই পাহাড়ের কাছে গিয়ে এক বুক গর্ত খনন করে এই মহিলাটিকে তোমরা একটা গর্তে রেখে দাও, রেখে দিয়ে তাকে তোমরা রজম করে দাও। সাহাবীরা কি করলেন, ওই মহিলাটিকে নিলেন, নেওয়ার পর তারা হাতে ইট ঢেল পাথর যে যেটা পেল নিয়ে ওই মহিলাটির গায়ে নিক্ষেপ করতে শুরু করলো, তাকে মারতে শুরু করলো। ওই মহিলাটিকে মারতে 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 পিছন দিক থেকে একজন সাহাবী, যার নাম ছিল খালিদ বিন ওয়ালিদ, এই খালিদ বিন ওয়ালিদ হাতে ইট ঢেল পাথর কিছুই না পেয়ে সামনে একখানা উটের হাড় ছিল, ওই উটের হাড়টাকে হাতে নিল। ওই উটের হাড়টাকে হাতে নিয়ে ওই মহিলাটির গায়ে এমন ভাবে একটা বাড়ি মারল, বাড়ি মারার সঙ্গে সঙ্গে কয়েক ফোঁটা রক্ত ছিটকে এসে ওই সাহাবীটার জামার মধ্যে লেগে গেল। যখনই ওই সাহাবীর জামার মধ্যে লেগে যায়, সঙ্গে সঙ্গে খালিদ বিন ওয়ালিদ নিজের মুখটাকে, চেহারাটাকে মলিন করে আল্লাহর নবীর কাছে হাজির হলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রাহমাতুল লিল আলামিন, ও সাফিউল মুসলিমিন, আমি নাপাক হয়ে গেছি, আমি নাদান হয়ে গেছি, আমি বেঈমান হয়ে গেছি। দেখুন দেখুন দেখুন, ওই নাপাক মহিলাটির রক্ত আমার কাপড়ের মধ্যে লেগে গেছে। যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে বিশ্ব নবী নিজের চেহারাটাকে মলিন করে বলছেন, ওরে আমার সাহাবী, কি বললে তুমি, কি বললে? ওই মহিলাটি সম্পর্কে তুমি এরকম মন্তব্য করলে? না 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 না, খবরদার খবরদার, ওই মহিলাটিকে তুমি না পাক বলিও না, না দান বলিও না, কারণ সে হলো প্রকৃত মুমিনা, সে হলো প্রকৃত সফল কাম মহিলা। কারণ কি, দুনিয়ার সমস্ত পাপ থেকে সে মাহরুম হয়ে আখিরাতে সে সফল কাম হয়ে চলে গেল। এবং কি তোমরা শুনে নাও, পুরো হিজাজবাসী, পুরো মক্কাবাসীর আমল নামা যদি একটি পাল্লাতে চাপিয়ে দেওয়া হয়, যদি একটি দাড়ি পাল্লাতে চাপিয়ে দেওয়া হয়, আর ওই মহিলাটির আমল নামা যদি একটি পাল্লাতে চাপিয়ে দেওয়া হয়, তো পুরো মক্কাবাসীর পাল্লা মনে হয় উঠে যাবে আর তার আমল নামা থেকে যাবে। এ হলো প্রকৃত সফল কাম মহিলা। দেখেন, দুনিয়াতে সে পাপ করেছে, কি পাপ? জিনার মতো একটা পাপ। তার জন্য সঙ্গে সঙ্গে জাহান্নামের ভয়, আখিরাতের ভয়, কবরের ভয় যখন তার অন্তরে এসেছে, আসার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পাপ করে ফেলেছি, আল্লাহর নবী আপনি আমাকে পাক করে দিন, কারণ দুনিয়া থেকে বেঁচে আমি আখিরাতে সফল কাম হয়ে যেতে চাই। তো সে সফল কাম হয়ে দুনিয়া থেকে চলে গেল। তো আমাদেরকেও এই দুনিয়াতে সফল কাম হতে হবে। সফল কাম হতে হলে কি করতে হবে? আল্লাহকে রাজি করতে হবে, আর আল্লাহর ঘর মসজিদকে আমাদের চিনতে হবে। তাহলে আমরা সফল কাম সফল কাম হয়ে যেতে পারবো এই দুনিয়া থেকে।